আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এআই দিয়ে তৈরি। এই ছবিগুলো এই বন্যার সময় যে পরিমাণে ভাইরাল হয়েছে, এগুলো দিয়ে মানুষ যে পরিমাণ আবেগ দেখিয়েছে, সত্যি এটা দুঃখজনক। তো এআই ছবি বা ফটো ভিডিও এগুলো কীভাবে চিনবেন সে বিষয়ে একটু পরে আলোচনা করছি। প্রথমে আসল বিষয়টা নিয়ে আলোচনা করি। আমার কথা হচ্ছে ভাই, আমরা এআই ফটো দিয়ে কেন আমাদের আবেগকে নষ্ট করব। এগুলো যে এআই ছবি সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সুতরাং বন্যার যে পরিস্থিতি তার চেয়েও ভয়ঙ্কর, তাহলে কেন আমরা শুধু শুধু এআই ফটো দিয়ে আমরা দুঃখ প্রকাশ করব? মানে এই ছবিগুলা ভিডিওগুলো যে পরিমাণে ভাইরাল হয়েছে, আমি নিজেও একটা কনফিউজড হয়ে গেছি যে আমি নিজেও সন্দেহ পোষণ করছি আসলে কি এগুলো এর ফটো নাকি বাস্তব। আমি প্রথমেই অবশ্য বুঝতে পেরেছি এগুলো এআই ছবি বা এআই ভিডিও, কিন্তু আমি যখন দেখেছি এগুলো নিউজ মিডিয়া বা কন্টেন্ট ক্রিয়েটররা মানুষ এগুলা দিয়ে পোস্ট করছে, সবাই এই এই ফটো এই ভিডিওগুলো শেয়ার করছে, পরে আমি এটা কিছুটা কনফিউজ হয়ে যাই যে এটা সত্যি এআই ফটো নাকি এগুলা বাস্তব, মানে কি পরিমাণ এগুলা ছড়ানো হচ্ছে। মানে আমার কথা হচ্ছে ভাই, এই এআই ফটো দেখে আমরা আমাদের আবেগকে নষ্ট করব। বর্তমানে যে পরিমাণ বন্যা হয়েছে, স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা মনে হয় এই সময়টা হয়েছে। সিলেটে যে বন্যা হয়েছিল তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা বর্তমান ফেনী বা কুমিল্লা যেই সব স্থানে বন্যা হচ্ছে, মানে বন্যা হয়েছে। তো আমরা সেই সব মানে বাস্তব যে ফটোগুলো ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করে আমরা আমাদের আবেগকে কাজে লাগাই, সেগুলো দেখুক মানুষ, সেগুলো জানুক কি একটা অবস্থা সেখানে চলছে, মানুষ প্রকৃত ঘটনাগুলো জানুক। আমরা কেন শুধু শুধু একটা এআই ফটো দিয়ে কেন মানে বিভ্রান্ত হবো অথবা কেন এটা দিয়ে আমাদের আবেগকে নষ্ট করবো? আচ্ছা আপনারা বলুন তো, একজন শিশু বাচ্চা কিভাবে গলা পর্যন্ত পানি থাকা অবস্থায় সে বেঁচে আছে বা সে খুব সুন্দর ক্যামেরার দিকে তাকাচ্ছে, সেখানে কোনো মানুষ নেই, আবার আরেকজন নাকি একটা ফটো তুলছে। তো যাই হোক, আশা করি আপনারা এইসব এআই ফটো বা ভিডিও শেয়ার করবেন না, বাস্তবতা তার চেয়েও ভয়ঙ্কর, সেই সব ভিডিওগুলো শেয়ার করেন, সেই সব ফটোগুলো শেয়ার করেন, আমরা সেগুলো দেখে আমাদের আবেগকে সেখানে কাজে লাগাই। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ এই পরিস্থিতি থেকে মানুষকে খুব দ্রুত উদ্ধার করেন, মানুষ যেন এইসব সমস্যা কাটিয়ে উঠতে পারেন। তো এখন আমরা জানার চেষ্টা করি যে এআই ফটো কীভাবে চিনবো। আমরা এআই ফটো চিনতে পারবো, আমরা ফটোর আঙ্গুলের দিকে তাকাবো যে আঙ্গুলগুলো সত্যি মানে স্পষ্ট আছে কিনা, আঙ্গুলের দিকে তাকালে বুঝতে পারবেন কিছুটা এটা এআই ফটো কিনা। তারপর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি সাধারণ ফটো এবং এআই ফটোর মধ্যে একটা পার্থক্য লক্ষ্য করবেন। এআই ফটো খুব নিখুঁত, এগুলা নিখুঁত মানে স্পষ্ট, এত স্লিম যে এগুলা দেখে বোঝা যায় যে এগুলা এআই ফটো। তো এআই ফটোতে সাধারণ আপনার ব্যাকগ্রাউন্ড বা তার ফটো এতটা স্লিম দেখবেন, মানে এতটা নিখুঁত দেখবেন, আপনি বুঝতে পারবেন যে এটা এআই ফটো। তারপর তো বললাম একটা আঙ্গুল আছে, এইসব আঙ্গুল দেখে বা আপনি নাকের অথবা কানের, চোখের অথবা ব্রু এগুলা মানে দেখার চেষ্টা করবেন, এগুলো খেয়াল করার চেষ্টা করবেন, দেখে দেখবেন এখানে খুব একটা নিখুঁত ইয়ে নাই, একটু সমস্যা আছে। তবে যে পরিমাণ ইয়ে নিয়ে এআই আগাচ্ছে, হয়তো ভবিষ্যতে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারবো না এটা এআই ফটো নাকি এটা প্রকৃত ফটো। তো সেই সব সময় আমরা তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে বুঝতে পারবো সেগুলো এআই ফটো নাকি সেগুলো বাস্তবতা, সেটা ভিন্ন বিষয় বা সেটা পরের বিষয়। কিন্তু বর্তমানে যেহেতু আমাদের বোঝার এই ক্ষমতাটুকু আছে, আমরা সাধারণভাবে আমরা খেয়াল করলে দেখতে পারি বা বুঝতে পারি এগুলো এআই ফটো কিনা। সুতরাং আমরা যেন এআই ফটো দেখে বুঝতে পারি যে এগুলা এআই ফটো। আর আখের কথা হচ্ছে আমরা যেন এই বন্যার সময় সেই এআই ফটোগুলো না ছাড়ি আমরা বর্তমানে যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে বন্যার, এই প্রকৃত দৃশ্যগুলো তুলে ধরি। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরানের লগে থাকুক্কা, মা আসসালাম।